চোরের সর্দার হচ্ছে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ লুটপাট লিমিটেড কোম্পানি বাংলাদেশ। বাংলাদেশকে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার সমস্ত পান্ডারা লুটপাট লিমিটেড কোম্পানিতে পরিণত করেছে। এদেরকে হটাতে না পারলে এই দেশ হাতছাড়া হয়েছে। এটা কোন জায়গায় গিয়ে ঠেকবে তার কোন সীমা পরিসীমা নাই। আমরা যখন মিছিল নিয়ে এসেছি, আমরা জানি স্লোগান হচ্ছে দুষ্টের দমন শিষ্টের পালন। পুলিশ ভাইয়েরা বাধা দিয়েছেন, তাহলে দুষ্টকে আর শিষ্টকে আপনার শপথ কি, দায়িত্ব কি? দেশের মানুষের সম্পদ পাচার হয়ে যায়, ব্যাংক লুটপাট করে বিদেশে পাচার হয়ে যায়। আপনার দায়িত্ব ছিল সেই দুষ্টদের দমন করা, আপনি তাদেরকে পাহারা দিচ্ছেন। যখন ব্যাংক নিয়ে অনেক গুঞ্জন শুরু হয়েছে, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেন, পৃথিবীর কোন দেশে নাকি ব্যাংকে সাংবাদিকেরা যায় না। ওবায়দুল কাদের সাহেবের এত ভয় কিসের? যদি সাংবাদিকেরা যান এবং যদি ওনারা জানতে পারেন এবং জনগণ যদি সেই তথ্য জনগণের কাছে যায়, উনি কেন ভয় কাঁপছেন? কারণ এই লুটপাটের সাথে ওনার কি সম্পর্ক ওনার দলের? সংগ্রামী বন্ধুগণ, আমরা প্রথমে বলতে চাই, উনি কেন বলেছেন সেই জবাব দিতে হবে। জনগণকে তথ্য দিতে ওনার কিসের ভয়? সেই জবাব ওনাকে দিতে হবে। পুলিশ ভাইয়েরা তাদের গাড়ির সামনে বাঁশি বাজাচ্ছেন, তাদের নিরাপত্তা দিচ্ছেন, আর জনগণ যে সম্পদের মালিক, যেই ব্যাংকের মালিক, যে দেশের মালিক, যে রাষ্ট্রের মালিক, যারা আপনার বেতন দেয়, যারা দেশকে প্রতিষ্ঠা করেছে, যারা সমস্ত রাষ্ট্রের মালিক, তাদেরকে দমন করার মধ্য দিয়ে আপনি আপনার সাংবিধানিক সমস্ত বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন, আপনি সমস্ত বক্তব্যকে পায়ে দাঁড়িয়েছেন, আপনারা সংবিধান লঙ্ঘন করেছেন। সংগ্রামী বন্ধুগণ, আজকে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশকে একটা লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছে। আর আপনারা যারা শপথ নিয়েছেন এই চোরদের দমন করার জন্য, আপনারা আপনাদের ভূমিকা পালন করুন, আর নয়তো এই দেশের জনগণ 1971 সালে প্রমাণ দিয়েছে, 90 সালে প্রমাণ দিয়েছে, নিজেদেরকে জনশত্রুর কাতারে ফেলবেন না। সমস্ত প্রতিষ্ঠানকে আমরা উদ্ধার করার জন্য রাজপথে নেমেছি। এই কথা বলেই শেষ করবো, সময় আমাদের কম। আমরা আগে দেখতাম গ্রামে গঞ্জে শহরে শীত কাটা চোর ছিল, গায়ে তেলমেল মাইখা তারা শীত কাটতো, চুরি করত। আর এখন সেই চোরের প্রমোশন হয়েছে, তারা সমস্ত দেশ সমস্ত বাড়ি দখল করছে। আর এই বাড়ির মালিককে বলছে, তুমি কোনো বাড়ির মালিক নও, তোমার ভোট নাই, তোমার বাড়ি নাই, তোমার সম্পদ নাই, তোমার কোনো অধিকার নাই, কথা বলার অধিকার নাই। আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ সবাইকে।